Hello everyone, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। সামনেই ঈদও আছে আর পয়লা বৈশাখও আছে সাথে করে। তো পয়লা বৈশাখের পূর্ব বলে আমি এরকম একটা কুর্তি অর্ডার করেছিলাম মিশো থেকে। প্রাইসটা ভীষণই কম ছিল, তো তার জন্য লোভ সামলাতে না পেরে সঙ্গে সঙ্গেই বুক করে ফেলি। চলো দেখো প্রোডাক্টটা চলেও এসেছে, কেমন এসেছে প্রোডাক্টটা সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, কাপড় কোয়ালিটি কেমন সেটাও বলবো। তো চলো এবার তোমাদের সামনেই এটা আনবক্সিং করা যাক। মিশো থেকে আমি অনেক বছর ধরেই জিনিস পারচেস করি, কিন্তু যখন প্রথম প্রথম জিনিস কিনতাম মিশো থেকে প্যাকেজিংটা এতটাও উন্নত আসতো না, কিন্তু ধীরে ধীরে দেখছি মিশোর প্যাকেজিং এখন ভীষণ উন্নত করছে। পার্সেলটা যখন আমার কাছে এলো তখন দেখলাম প্যাকেটে কোনো ছেঁড়াফাটা নেই, পার্সেলটা পুরো ওকে ওকে টাইপের ছিল আর প্যাকেজিংটা দেখেই আমার ভীষণ ভালো লেগেছে। কিন্তু এবার দেখা যাক যে ভিতরে কুর্তিটা কেমন এসেছে। প্যাকেজিং ভালো হলেই যে কুর্তি ভালো হবে, যে ছেঁড়াফাটা থাকবে না, এমন কিন্তু কোনো কথা নেই। আমার সাথে এরকম অনেকবারই হয়েছে যে প্যাকেজিং ভীষণ সুন্দর কিন্তু ভেতরে প্রোডাক্ট ডিসপুট। তো সেই কথাটা মাথাতে রেখেই ভয়ে ভয়ে আমি আনবক্সিং করছিলাম, কিন্তু ফার্স্টেই দেখলাম আমার সাথে আবার সেই ধোকা হয়ে গেল। দেখো কুর্তির কালারটা দেখিয়েছিল পিঙ্ক আর সাথে করে ওড়নাটাও পিঙ্ক ছিল, কিন্তু আমি যখন আনবক্সিং করলাম দেখলাম পুরোটাই উল্টা, কুর্তির কালারটা তো পিঙ্ক এসেছে কিন্তু ওড়নার কালারটা হলুদ আর পিঙ্ক পাঠিয়ে দিয়েছে। মনটা তো ভীষণ খারাপ হয়ে গেল সেটা দেখে নিয়ে। মিশোর উপরে একটু রাগ উঠলো যে এটা কী পাঠালো, দেখালো এক আর দিয়েছে আরেক। ভাবলাম এবার ফেরত দিয়ে দেবো, কিন্তু দেখলাম না, প্রোডাক্টটা ভালো ছিল আর কুর্তিটা ভীষণ পছন্দ হয়ে গিয়েছিল আমার যেহেতু, সেই কারণে আর ফেরত দেওয়ার কথা একদমই ভাবিনি। তো চলো এবার তোমাদেরকে কুর্তিটা দেখাই কেমন এসেছে। এই দেখো কুর্তিটা, কালারটা যেমন দেখিয়েছিল তেমনই এসেছে, শুধু ওড়নার কালারটা পুরো উল্টো পাঠিয়ে দিয়েছে। আর ওড়নার চার কোনায় এরকম কিউট কিউট টাইপের জিনিস লাগানো ছিল, যেগুলো দেখতে বেশ সুন্দর লাগছিলো। এগুলোকে কী বলে আমি ঠিক জানি না। কুর্তির হাতাগুলো একদম লম্বা ছিল আর কুর্তিটাও ভীষণ লং ছিল, যে কারণে আমার আরও বেশি পছন্দ হয়েছিল, কারণ আমার লং জিনিস পরতে ভীষণ ভালো লাগে। কাপড়টা কিন্তু সিনথেটিকের, তবে সিনথেটিকের হলেও ভীষণ গর্জাস ছিল, তোমরা যে কোনো ভালো জায়গায় পরে যেতে পারবে। আর বুকের কাছে একটু কাজ করা ছিল, তোমরা অবশ্যই পারচেস করতে পারো, একদমই ঠকবে না। তোমরা যদি কুর্তিটা পারচেস করতে যাও তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদেরকে লিঙ্ক প্রোভাইড করে দেবো। ভীষণ ভালো একটা কুর্তি, অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখো। এবার চলো তোমাদের সাথে আমি আরেকটা প্রোডাক্ট শেয়ার করি, একদম ধামাকাদার প্রোডাক্ট। ভিডিওটা কিন্তু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে তার জন্য। মাত্র 256 টাকায় মিশো থেকে আমি পেয়ে গেছি হুডা বিউটির 12টা লিপস্টিক। আর লিপস্টিকের কালারগুলো দেখেছো, জাস্ট চুমু টাইপের, মানে ডিপ কালার থেকে লাইট কালার সব কালার আছে এখানে। আমি তো দেখে লোভ সামলাতে না পেরে সঙ্গে সঙ্গে অর্ডার করে ফেলি, আর আনবক্সিং ভিডিও শ্যুট না করেই আনবক্সও করে ফেলি লিপস্টিকগুলো। যে এতটা এক্সাইটমেন্ট ছিল যে এত কম দামে কেমন লিপস্টিক আসবে। সত্যি বলতে অনেস্টলি আমার তো ভীষণ ভালো লেগেছে, এত কমে যে 12টা লিপস্টিক দিয়েছে মিশো, তো thank you Meesho. আর এবার চলো আমি তোমাদেরকে অনেস্টলি রিভিউ দেবো যে লিপস্টিকগুলো সত্যিই কেমন। আমার কিন্তু সত্যি খুবই ভালো লেগেছে, দাম আন্দাজে এর থেকে আর কত ভালো দেবে। চলো আমি তোমাদেরকে হাতে দিয়ে দেখাচ্ছি যে লিপস্টিকগুলো সত্যিই কেমন এসেছে। তো প্রথমেই দেখো আমার এই পার্পল কালারটা ভীষণ পছন্দ হয়েছে, তো চলো ফার্স্টে এটাই দেওয়া যাক কেমন এসেছে দেখি।
Oh my god, just দেখেছো তোমরা কতটা ডিপ, মানে কি লাভলি কালারটা না। তো চলো এবার আরেকটাও ট্রাই করি, এটা মেরুন কালার এসেছে। প্রেমে পড়ে গেলাম, প্রেমে, জাস্ট প্রেমে। ওয়াও ভাই, দারুণ, এক কথায় দারুণ। অমাইক, আমার তো দারুণ লেগেছে। তো চলো এবারে পিঙ্ক কালারটা ট্রাই করি, দেখি কেমন। প্রত্যেকটা কালার এতটা সুন্দর আসবে আমি তো জাস্ট ভাবতেও পারিনি। ও মাই গড, কি প্রিটি না পিঙ্কটা, জাস্ট দারুণ। এত কমে 12টা ভ্যারাইটিস লিপস্টিকের কালার পাচ্ছি, এর থেকে আর কি চাই, তাও আবার এত কম দামে। তোমরাও যদি এই 12টা লিপস্টিক পারচেস করতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে লিঙ্ক প্রোভাইড করে দেবো। আমি এতটুকুটা বলতে পারি, এই লিপস্টিকগুলো নিয়ে তোমরা একদম ঠকবে না। অনেস্টলি আমার কাছে ভীষণ ভালো লেগেছে। Thank you Meesho.
তো আমার আজকের এই ছোট্ট মিশো হলটা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.